এ খান বাহাদুর, তোরে আল্লাহ পাক দুনিয়ার খান বাহাদুর বানাইছে, আল্লাহ পাক আমাকে ঈমান বাহাদুর বানাইছে। জেনে রাখ, খান বাহাদুরি শুধু দুনিয়ায় চলে রে, দুনিয়ার বাহাদুরি দুনিয়ায় চলে, দুনিয়ার টাকার এরকম ভাবে গরম দুনিয়াতে চলে, দুনিয়ার বাড়ির গরম দুনিয়ায় চলে। যাকে আল্লাহ ঈমান বাহাদুর বানাইছে তার ক্ষমতা ইহকালও আছে, পরকালও আছে। ঈমান বাহাদুরের ক্ষমতা কবরে চলে, হাসরে চলে, মিজানে চলে, আল্লাহর পুলসিরাত পর্যন্ত চলে। ঠিক কিনা বলো? যিনি ইমানদার তার বাহাদুরি কবরেও চলে। রাবেয়া বসরির কবরে মুনকার নাকির ফেরেশতা আসছে। হে রাবেয়া, মার রব্বুক ওয়া মা দীনুক ওয়া মা নাবিয়্যুক। ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল আসছে জান কবজ করার জন্য। কিতাবের মধ্যে আছে, উলামা ইকরাম বলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর এক থাপ্পড় দিছে, আজরাইলের চোখ কানা হয়ে গেছে। ঘটনা আছে, কথা বলেন। আমিরুল মুমিনিন ওমরের কবরে মুনকার নাকির ফেরেশতা আসছে, ওমর মান রব্বুক ওয়া মা দীনুক মান নাবিয়্যুক। ওমর, তোর রবকে, রবের পরিচয় দে, নবীর পরিচয় দে, ইসলামের পরিচয় দে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। وقال تعالى في آية أخرى: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সকলেই জবান খুলে নবীজির মহাব্বত নিয়ে উচ্চ আওয়াজে দুরূদ শরীফ পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
মারকাজুত তাকওয়া আল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম কাবিল ইহতিরাম নায়েবে নবী, বিভিন্ন এলাকা থেকে আগত আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, বাবার বয়সী মুরব্বিয়ানে আজম, সমবয়সী যুবক ভাইরা, আজিজ তোলাবা, পর্দানিশী মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে উলামা ইকরামের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, কোরআনের মজলিস, রহমতি বাগানে আসার বসার আল্লাহ তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। মাহফিলে আসার পরে আপনাদের মন কি খারাপ? মন বেজার? মন বেজার? খুশি? কথা বলেন না, খুশি? আওয়াজে বোঝা যায় মন খারাপ, কারণ এখানে তো কোনো টাকা পয়সা নাই, যাওয়ার সময় কোনো বিরিয়ানির প্যাকেট তো নাই, তোমারও কাছে নাই, তোমারও কাছে টাকা আছে, টাকা আমি দেবো ইনশাআল্লাহ। আওয়াজ দেন, খুশি হয়ে যান। নেককার নেক মজলিসে আসার পরে তাদের মন খুশি হয়। ইমানদার ইমানের মজলিসে আসার পরে ইমানদারের ইমান বেড়ে যায়। এই জন্য ইমানদার নেক মজলিসে বসার পরে তারা খুশি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেন, এই মজমা শেষে আল্লাহ পাক ফেরেশতাকে সাক্ষী রেখে আল্লাহ ঘোষণা দিবেন, ও ফেরেশতা সাক্ষী থাকো, এই প্যান্ডেলের ভিতরে যারা আছে আমি সকলকে আমি আল্লাহ ক্ষমা ঘোষণা করে করলাম। সুবহানাল্লাহ। এই মজলিসটা বর্তমানে যদিও মাদ্রাসার ময়দান, কিন্তু বর্তমানে এখন আর মাদ্রাসার ময়দান নয়। আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী এই ময়দানটা বর্তমানে বেহেশতের বাগান। সুবহানাল্লাহ বলেন।
তো বেহেশতের বাগানে বসে ইমানদার বেজার থাকবে এটা হতে পারে না। যেই মজলিসে আসলে গুনাহ মাফ হয়, সেই মজলিসে আসার পরে মন বেজার থাকবে এটা হতেই পারে না। মাছ যেমন পানি পাইলে তাদের আনন্দ বেড়ে যায়, ইমানদার ইমানি মজলিস পাইলে তাদেরও মনের আনন্দ বেড়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় মেহেরবানি, লাখো মানুষ থেকে বাছাই করে ছাঁটাই করে আল্লাহ নির্বাচিত করে আপনাকে আমাকে কোরআনের মজলিসে বসাইছেন। এটা আল্লাহ পাক আমাদেরকে অনেক বড় নেয়ামত আর দৌলত দান করেছেন, এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক দয়া করে আপনাকে আমাকে এখানে আনছেন, আমরা আসি নাই। কে আনছেন? আরো জোরে বলেন কে আনছেন? আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় এটা দয়া, অনেক বড় আল্লাহ পাকের ফজল ও করম। দুই নাম্বার, আল্লাহ পাক আপনাকে আমাকে আল্লাহ তাআলা মুসলমান হিসাবে আল্লাহ তাআলা কবুল করেছেন, আখিরি পয়গম্বরের উম্মত বানাইছেন। এইটা দ্বিতীয় আল্লাহ পাকের অনেক বড় নেয়ামত এবং আল্লাহ পাকের দয়া আর মেহেরবানি। কথা বলেন ঠিক না বেঠিক? ঈমানের থেকে বড় জিনিস এই পৃথিবীতে আর কিছু হয় আছে? আরে কথা বলেন আছে? একজন ঈমানদারের দাম আল্লাহ পাকের আরশে আজিম থেকে বেশি দামি। সুবহানাল্লাহ বলেন। এই জমিন থেকে একজন ঈমানদারের দাম বেশি, আসমান থেকে একজন ঈমানদারের দাম বেশি, সূর্য আর আরশে আজিম থেকে একজন ঈমানদারের দাম আল্লাহ পাকের কাছে অনেক বেশি দামি। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঈমানদার মন খারাপ করার তো কিছু নেই। ছোট্ট একটা ঘটনা মনে পড়ছে, দুই বন্ধু মিলে একসাথে প্রাইমারি স্কুলে লেখাপড়া শুরু করছে। প্রাইমারি শেষ করে ক্লাস ফাইভে পড়ার পরে একজন চলে গেছে হাফিজি মাদ্রাসা লাইনে, আরেকজন চলে গেছে স্কুল লাইনে। এমন হয় না ভাই? আমার সাথে একটু আওয়াজ দিয়ে কথা বলতে হবে। আমি পঁচানব্বই পার্সেন্ট আওয়াজ আমার থেকে দিয়ে আমি কথা বলবো, বাকি পাঁচ পার্সেন্ট আওয়াজ আপনাদের থেকে আমি আশা করব। আমার সাথে আওয়াজ দিতে রাজি আছেন? হাতটা একটু জাগান তো ভাই, জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। যে আল্লাহকে রাজি করার জন্য এখানে আসছি, হাত জাগে আল্লাহকে একবার ডাক দেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। হাত নামান। এই ডাকটা দিলে খুশি হয় কে?
মাকে মা বলে ডাক দিলে যেমন মা খুশি হয়, বাবাকে বাবা বলে ডাক দিলে যেমন বাবা খুশি হয়, আল্লাহর বান্দা আর বান্দি যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আরশে আজিমের মালিক আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ। আমরা এখানে আসছি আল্লাহকে খুশি করার জন্য ভাই, কিছু পাওয়ার আশা এখানে আসিনি। আল্লাহ যেন আমার উপরে রাজি হয়, আল্লাহ যদি রাজি হয়ে যায় এই পৃথিবীর সব আল্লাহ বান্দার কদমের নিচে আল্লাহ তাআলা ফেলে দেয়। সুবহানাল্লাহ। যাই হোক, দুই বন্ধু একই সাথে লেখাপড়া স্টার্ট করে, প্রাইমারি লেভেল শেষ করে একজন চলে গেল বাংলা লাইনে, আরেকজন চলে গেল আরবি লাইনে। দুইজন দুই লাইনে কামিয়াবি সফলতার লেখাপড়া অর্জন করে। এক লাইনে একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেক বড়, যেমন আমাদের আজকে প্যান্ডেলে একজন ডাক্তার একজন ইঞ্জিনিয়ার আছে, আলহামদুলিল্লাহ। তবে সাধারণ ডাক্তারদের মতন আর সাধারণ ইঞ্জিনিয়ারদের মতন ওনারা নয়, আল্লাহ পাক ইমানও দান করেছেন, আমলও দান করেছেন, আর দুনিয়ারও আল্লাহ তাআলার যোগ্যতার মালিক বানাইছেন, আলহামদুলিল্লাহ বলে। আরেকজন চলে গেলেন আরবি লাইনে। আরবি লাইনে তিনিও মুফতি, মুহাদ্দিস, বড় ইমাম, খতিব, ওই লাইনে ডিগ্রি অর্জন করেছেন। দুইজনের সাথে তিরিশ বছরের মধ্যে আর কোনো দেখা সাক্ষাৎ নাই। হঠাৎ করে এই দুইজন হজে গেলেন, কেউর সাথে কেউর পরিচয় নাই, যোগাযোগ নাই। আল্লাহর ঘর যখন তোয়াফ করতেছিলেন, তোয়াফের চক্করের মধ্যে তিরিশ বছর আগের বন্ধুর সাথে হঠাৎ করে সাক্ষাৎ মিলে গেছে। একজন আরেকজনকে দেখে চিনে ফেলছে আর গলায় গলায় জড়াইয়া ধরছে, কিরে বন্ধু তুই এখানে? বলে যে হ্যাঁ, আমি তো হজে আসছি। বন্ধু আমিও তো হজে আসছি। আরে বন্ধু কতদিন পরে তোর সাথে সাক্ষাৎ, কোলাকুলি করে সালাম কালাম করে। এবার হেরেম শরীফের চত্বরের মধ্যে উঠানের মধ্যে বসে এবার গল্প শুরু করে দিল, বন্ধু তুই কেমন আছিস, তোর ছেলে মেয়ে কয়জন, কে কোথায় আছে, একটু পরিচয় দে। আবার বাংলা বন্ধুও বলতে বলতেছে, বন্ধু তুই তো আরবি লাইনে অনেক বড় মুফতি মুহাদ্দিস, তোর ছেলে মেয়ে কয়জন, কি অবস্থায় আছো, তোরও পরিচয় আমার কাছে দে। দুইজন কথা বলতেছে। তো আরবি বন্ধু বলতেছে, বন্ধু তোরটা আগে শুনি, তুই কেমন আছিস? কে বলতেছে? হুজুর ইঞ্জিনিয়ার সাহেবকে, ডাক্তার সাহেবকে বলতেছে। ইঞ্জিনিয়ার ডাক্তার ডাক দিয়া বলে, বন্ধু ছোটবেলার আমার একটা নাম ছিল, আব্দুল করিম আব্দুল খালেক আমার একটা নাম ছিল, বর্তমানে আমার সেই নামটা আর পরিচয় নাই। আল্লাহ পাক এত মর্যাদাবান বানাইছেন, আল্লাহ পাক দুনিয়ার কোনো অভাব রাখেন নাই, গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই। নিজের একটা গাড়ি আছে, ছেলের একটা গাড়ি আছে, মেয়ের একটা গাড়ি আছে, মিল কল কারখানা আছে, ঢাকার শহরে গুলশান বনানীতে থাকি। এরে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন মহা সফলতা দান করেছে। ওই আব্দুল করিম আব্দুল খালেক নামে আমাকে গুলশান বনানীতে কেউ চিনে না, আমাকে গুলশান বনানীতে খান বাহাদুর নামে চিনে। কি বাহাদুর? কথা বলে না, কি বাহাদুর? এখানে আসার পরে বলছে আমাদের চেয়ারম্যান সাহেব কিছু কথা বলবে। আসলে কি ওনার নাম এইটা, না ওনার নাম আব্দুল করিম আব্দুল খালেক একটা নাম আছে অবশ্যই। চেয়ারম্যানের এত নাম না, এটা উপাধি। কথা বলে। তবে মানুষ যখন বড় হয়ে যায়, মানুষ যখন ডিগ্রি অর্জন করে, তখন তার নাম ধরে কেউ পরিচয় দেয় না, তখন উপাধি ধরে তাকে ডাক দেয়। আমাদের এমপি সাহেব আসছেন, আমাদের চেয়ারম্যান সাহেব আসছেন, আমাদের মুফতি সাহেব আসছেন, আমাদের মুহাদ্দিস সাহেব আসছেন, আমাদের বড় হুজুর আসছেন। অবশ্যই তার একটা নাম আছে। খান বাহাদুর বলতেছে, বন্ধু, ছোটবেলার আব্দুল করিম নামটা কেউ আর চিনে না আমাকে। গুলশান বনানীতে আব্দুল করিম বললে কেউ আমাকে চিনবে না। যদি বলো খান বাহাদুরের বাড়ি কোনটা, তাহলে খান বাহাদুরের বাড়ি গুলশান বনানীর সকল লোকেরাই চিনে। অর্থাৎ তিনি পরিচয় দিলেন, আল্লাহ পাক বর্তমানে আমাকে খান বাহাদুর বানাইছে। সুবহানাল্লাহ। কি বাহাদুর? কথা বলতে হবে, কি বাহাদুর? যখন এই পরিচয় দিলেন, দুনিয়ার পরিচয়, তো আরবি বন্ধু আর কি পরিচয় দিবে? তা আরবি বন্ধু এটা কবিতা আকারে তাকে জবাব দিছে। ওই কথাটা কিতাবে আছে। আরবি বন্ধু বলতেছে, বন্ধু, আমার নামেরও কোনো পরিবর্তন নাই, আমি এই দুনিয়ার গাড়ির মালিক না, আমি দুনিয়ার বাড়িরও মালিক না, আমার ছেলেরও কোনো গাড়ি নাই, আমার মেয়েরও কোনো গাড়ি নাই, আমার নামে কোনো খান বাহাদুরির কোনো পরিচয় নাই। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে এক ধরনের বাহাদুর বানাইছে, আর দয়া করে আমার আল্লাহ আমাকে আরেক লাইনের বাহাদুর বানাইছে। শোনো আমি কোন বাহাদুর। কিয়া শান দেখাতা হ্যায় তু আয় খান বাহাদুর, কিয়া শান দেখাতা হ্যায় তু আয় খান বাহাদুর, তু খান বাহাদুর হুমাই ইমান বাহাদুর। সুবহানাল্লাহ। এ খান বাহাদুর, তোরে আল্লাহ পাক দুনিয়ার খান বাহাদুর বানাইছে, আল্লাহ পাক আমাকে ঈমান বাহাদুর বানাইছে। জেনে রাখ, খান বাহাদুরি শুধু দুনিয়ায় চলে রে, দুনিয়ার বাহাদুরি দুনিয়ায় চলে, দুনিয়ার টাকার এরকম ভাবে গরম দুনিয়াতে চলে, দুনিয়ার বাড়ির গরম দুনিয়ায় চলে। যাকে আল্লাহ ঈমান বাহাদুর বানাইছে তার ক্ষমতা ইহকালও আছে, পরকালও আছে। ঈমান বাহাদুরের ক্ষমতা কবরে চলে, হাসরে চলে, মিজানে চলে, আল্লাহর পুলসিরাত পর্যন্ত চলে। ঠিক কিনা বলো?
যিনি ইমানদার তার বাহাদুরি কবরেও চলে। রাবেয়া বসরির কবরে মুনকার নাকির ফেরেশতা আসছে। হে রাবেয়া, মার রব্বুক ওয়া মা দীনুক ওয়া মা নাবিয়ুক। ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল আসছে জান কবজ করার জন্য। কিতাবের মধ্যে আছে, উলামা ইকরাম বলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর এক থাপ্পড় দিছে, আজরাইলের চোখ কানা হয়ে গেছে। ঘটনা আছে, কথা বলেন। আমিরুল মুমিনিন ওমরের কবরে মুনকার নাকির ফেরেশতা আসছে, ওমর মান রব্বুক ওয়া মা দীনুক মান নাবিয়ুক। ওমর তোর রবকে, রবের পরিচয় দে, নবীর পরিচয় দে, ইসলামের পরিচয় দে। ওমর চোখ রাঙ্গা করে ফেরেশতার দিকে তাকিয়ে বলে, কোন জায়গা থেকে আসছো? চোখ রাঙ্গায় বলে, তুমি কে, কোন জায়গা থেকে আসছো? ফেরেশতা বলে, আমি আল্লাহ পাকের দরবার থেকে আসছি। কয়, যেই জায়গা থেকে আসছো সেই জায়গায় যাও, নাহলে খবর আছে। ওমর তো এমনি গরম মানুষ, কথা বলেন না কেন? ওমর যেই রাস্তা দিয়ে হাঁটতেন আর চলতেন, ওই রাস্তায় শয়তান পর্যন্ত চলাচল করত না। এত গরম ওমর। ওমর চোখ রাঙ্গা দিচ্ছে। বন্ধুরা আমার, ইমানদারের দাম ফেরেশতার চাইতে, ইমানদার ফেরেশতার ইমানদারের থেকে ফেরেশতা কখনো বড় নয়। কয়েকজন ফেরেশতা ছাড়া, কয়েকজন সম্মানিত ফেরেশতা ছাড়া লক্ষ কোটি ফেরেশতা বন্দার পক্ষে, বন্দার কাজে, বন্দার দোয়ার মধ্যে ফেরেশতারা পর্যন্ত সহযোগিতা করে। আল্লাহর গোলাম জমিনে ইন্তেকাল হইছে, ফেরেশতারা আসমান থেকে জানাজা দেওয়ার জন্য জমিনে নাযিল হইছে। এমনও আছে ইমানদারের দাম ফেরেশতার থেকে অনেক বেশি দামি। চোখ রাঙ্গা দিছে, ফেরেশতারা আল্লাহর দরবারে যায় বলে, আল্লাহ কার কাছে পাঠাইছো? ও তো চোখ রাঙা দিছে। আমার ওমরকে প্রশ্ন করতে হবে না। ওমর যাওয়ার সময় একটা কথা বলে, ফেরেশতা শোনো, তোমরা এত দূর থেকে আল্লাহর দরবার থেকে আমার কাছে আসছো, আল্লাহর কথা কি ভুলে গেছো? কয় না, আল্লাহ যেইভাবে প্রশ্ন করতে বলছেন সব কথা মনে আছে। কয় যাও, ওমর মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আসছে, অল্প ব্যবধান, তিন হাত আড়াই হাত মাটির নিচে এসে ওমর আজীবন যে আল্লাহকে বলে নেয়, তিন হাত মাটির নিচে সফর করেও আল্লাহকে বলতে পারে না। তোমরা এত দূর সফর করে যদি আল্লাহকে না বলো, ওমর মাত্র তিন হাত নিচে আসছে, ওমর কি আল্লাহকে ভুলে গেছে? যাও। আল্লাহ বলে ফেরেশতা চলে আসো। সুবহানাল্লাহ বলে। ভিতরে যদি পুঁজি থাকে গরম দেওয়া যায়। বলতেছিলাম ইমানের দাম ফেরেশতার থেকেও বেশি দামি ইমানদারের। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী, ভাই একটু আওয়াজ দিলে ভালো। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম কি বলেন? সাদ ইবনে মুআজ, নাম কি? আরে বলেন, কথা বলেন।
খারাপ লাগতেছে বাবা? ওয়াজ কি বন্ধ করে দিব? আওয়াজ দিলে আমার কথা বলতে ভালো লাগে, এটা আমার অভ্যাস। শ্রোতা একটু আওয়াজ দিলে আমি বুঝবো যে আমার কথা বুঝেন আর বয়ান হয়তো ভালো লাগতেছে। আর যদি আওয়াজ না দেন তাহলে বুঝবো বয়ান ভালো লাগে না, আমার ভাষাও বুঝতেছেন না। আচ্ছা জিজ্ঞাসা করি তো বাবা, আমার।